কি খাচ্ছিস?
জল খাচ্ছি, জল।
ও মা, খা, ঠিক আছে, খেয়ে নে।
আচ্ছা, পাশের বাড়ির টুম্পা ভাবিরে তোমার কেমন লাগে?
উনি তো ডাইনোসরের বংশধর, মিনি হাতিও বলতে পারো।
এই খুশিতে চলো আমারে পূজার মার্কেট করে দেবা।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে পুজোর মার্কেট করে নাই, তোরে মার্কেট করে দিয়ে আমি মরবো নাকি?
মার্কেট না করে দিলে টুম্পা ভাবিরে যা বলছো না সব রেকর্ড করে রাখছি, তারে শোনাবো।
हम इसका पति है, हमको सिर्फ
জান, তুমি যত কিছুই বলো, এই সারা পৃথিবী খুঁজেও তুমি আমার মতো দ্বিতীয় কাউকে খুঁজে পাবে না।
আমারে কি পাগলাই কুত্তায় কামড়াইছে? দ্বিতীয়বার আমি তোমার মতো একজনে নিয়ে আসবো, অসম্ভব।
এই, অফিস থেকে তোমার ফোন দিছে।
ফোন লাউডে দিয়ে কথা বলো আর বলো আমি অসুস্থ, আমি আসতে পারবো না।
হ্যালো স্যার, ও তো অসুস্থ, ও আজকে অফিসে যাইতে পারবে না।
ওনারে বললেন ওনার টুম্পা ভাবি অসুস্থ, উনি যদি অফিসে আসে তাহলে আমি বাসায় যাইতাম।
স্যার, আপনি একদম টেনশন করবেন না, আমি 5 মিনিটের ভিতর টুম্পা ভাবির কাছে যাচ্ছি।
স্যার, আপনি ভাবির কাছে যান, ওনারে নিয়ে আমি একটু পরে হাসপাতালে যাব।
তোমার বয়স কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম 26।
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই, তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
হ্যালো বাবু, একটা কিস করো না প্লিজ।
জি ম্যাডাম, বলেন কোথায় কিস করব, গালে না ঠোঁটে?
শালা ই তোর ছোট লোক, তুই আমারে কেন কিস করবি?
কারণ আমার নাম বাবু, শালির বিটি।